প্রণাম MAHAKAAL Swamiji মহারাজ। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবার কথা চলছে এবং এটা নিয়ে বেশ কিছু মতভেদ দেখা যাচ্ছে ধর্মীয় দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকে। এই দুই দিকের মাঝখানে একটা মতভেদ চলছে। তো ধর্মীয় দিক থেকে জগৎগুরু শঙ্করাচার্য যারা রয়েছেন তারা বলছেন যে এটা শাস্ত্রবিধি অনুযায়ী হচ্ছে না বা ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
এই বিষয়ের উপরে আপনি একটু যদি আলোকপাত করেন, যদি বলেন যে এটা কেন হচ্ছে এবং যেটা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা, এটা কি আদৌ ঠিক?
আমি এক কথাই বলবো যে আদি শঙ্কর অবতার শঙ্করাচার্য, মানে আদি শঙ্করাচার্য, তার প্রতি প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আদি শঙ্করাচার্যের যে স্ফুলিঙ্গ, ডিরেক্ট ডাইমেনশন, এই চারি মাঠাধীশ যারা রয়েছেন তার ভেতরে বিশেষভাবে স্বামী নিশ্চলানন্দ সরস্বতীজি মহারাজ শঙ্করাচার্যজি, তিনি যে বক্তব্য পেশ করেছেন আমি সকর্ণে শ্রবণ করেছি। এটা সম্পূর্ণ এমন একটা মতবাদ, এমন একটা দর্শন যা আমার মতো নগণ্য ব্যক্তি সেই বিষয়ে কোনো কথন বচন করতে পারে না বা প্রশংসাও করতে পারে না, তার যোগ্য আমি নই। কিন্তু এটা সত্য যে উনি যেটা বলেছেন, একমাত্র উৎকৃষ্ট পরমহংস স্থানে যারা থাকেন, যারা ত্রিকালজ্ঞ পুরুষ, মহাপুরুষ, তারাই এই দৃষ্টান্ত স্থাপন করতে পারেন, এই দর্শন দিতে পারেন। সেটা কি? উনি বিজ্ঞানের কথা বলছেন, উনি টাইমের কথা বলছেন, কালের কথা বলছেন, ইনফিনাইট টাইমের কথা বলছেন। এই যে টাইম, মুহূর্ত, ক্ষণ, কাল, পল, সেকেন্ড, মুহূর্ত কোথায়, এগুলোর ক্লাসিফিকেশান আছে, এগুলো জানতে হবে আগে। ক্ষণ কাকে বলা হয়? এই তো সেদিন একজন বলছেন যে, একজন সাংবাদিক জিজ্ঞেস করছেন, এই দক্ষিণ ভারতের একজন শাস্ত্রী পণ্ডিত বলে আর কি, গুরু বলে আখ্যায়িত আধ্যাত্মিক গুরু, এবং অযোধ্যার রাম মন্দিরের যা কমিটির সঙ্গে যারা, কমিউনিটির সঙ্গে যারা সম্পৃক্ত এবং সদস্য পদ পেয়েছেন বা উচ্চপদস্থ পদ পেয়েছেন, তাদের কাছে ভাষ্য নিচ্ছেন 40-45 মিনিট ধরে টিভি চ্যানেল আর কি। তো সেখানে উনি এবার মতবাদ দিয়েছেন যে, প্রশ্ন আসে যে শঙ্করাচার্য তো ইনি এইভাবে মতভেদ করছেন, এটা বিষয়টা টাইমের কথা বলছেন, মুহূর্তের কথা বলছেন, এই বিষয়টা ঠিক হচ্ছে না, শাস্ত্রীয় নির্দেশে হচ্ছে না। মানে যদি সেটা সঠিকভাবে না হয় তাহলে সেখানে কিন্তু অনেক ভূত প্রেত নানান ধরনের ঝঞ্ঝাট তৈরি হতে পারে বা হয়। তো সেখানে সেই দক্ষিণ ভারতের সেই কি বলবো আর কি, শাস্ত্রী পণ্ডিতজি, গুরু বলে আখ্যায়িত, তিনি বলছেন, তারপরে তো আমি বিনম্রতার দৃষ্টি রেখেই বলবো, কিছু বাক্য ব্যয় করবো। তিনি বলছেন যে না না, সব গুরুরা উপস্থিত থাকলেই তো গুরুদের কাজই তো এটা, আমি জানি না।
গুরুদের কাজই অসভ্যতা থেকে সভ্যতা, মানে ব্যাড সিচুয়েশনটাকে ভালোতে পরিণত করা, এটা গুরুদের কাজ, আধ্যাত্মিক গুরুদের কাজ, বেটার। তার মানে কি এটা যে কোনো গুরু কোনো একটা কর্ম খারাপ মুহূর্তে গিয়ে করবেন, খারাপ একটা সময় করবেন, তার কোনো টাইম সিচুয়েশন এরকম নেই। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের জীবনীতে দেখা যায় তিনি কিন্তু সর্বশক্তি সম্পন্ন থাকা সত্ত্বেও কিন্তু একবারে সব শত্রুকে নিধন করে দিতে পারতেন, তা কিন্তু তিনি করেননি। একটা টাইমের উপরে দাঁড়িয়ে করছেন, সময়ের উপরে দাঁড়িয়ে করছেন, ব্যক্তির উপরে দাঁড়িয়ে করছেন, পরিস্থিতির উপরে, কন্ডিশনের উপরে দাঁড়িয়ে করছেন, স্থানকাল পাত্র। এই বিজ্ঞান যারা জানেন না তারা, আমি মনে করি আধ্যাত্মিক গুরু কিন্তু তারা নন।
শুক্রাচার্য তো গুরু ছিলেন।
হ্যাঁ, শুক্রাচার্য গুরু ছিলেন, কিন্তু তারা যেভাবে নিজেদেরকে প্রয়োগ করেছেন বিজ্ঞান ভিত্তিক, ঠিক আছে, তো সেই বিজ্ঞানটা যদি না জেনে কথা বলা হয় তাহলে সেটা
না, শুক্রাচার্যও তো গুরু ছিলেন, তার তো অসুর শিষ্যরা ছিল, তাহলে তিনি সব খারাপ কিছু ভালো করেই দিতে পারতেন, কিন্তু এটা তো
এটা সংস্কারের উপরে ডিপেন্ড করে। এই জন্য গুরু শুধু হলে চলবে না, গুরুর যে ত্রিকালজ্ঞ হওয়ার প্রয়োজন, তার যে থার্ড আই ওপেন করতে হবে, কোন শিষ্যের কোনটা প্রয়োজন, কোন স্থানে কোন মুহূর্তে কোনটা প্রয়োজন সেটা আগে জানতে হবে। এটাকে বিজ্ঞান বলে, যেটা ভগবান শঙ্করাচার্য বা জগৎগুরু শঙ্করাচার্য বলছেন, স্বামী নিশ্চলানন্দজি সরস্বতী মহারাজ, পুরী পীঠাধীশ, তিনি বলছেন। এটা কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক। আমার গুরু মহারাজ তো স্বয়ং পরমহংস, আমার গুরু মহারাজ স্বয়ং পরমহংস। তার যে জীবনীতে যেটা দেখেছি সেটা দেখলে অবাক হয়ে যেতে হবে, তার কর্মকৌশল, তার বুদ্ধির তীক্ষ্ণতা এবং প্রত্যেকটা টাইম সিচুয়েশনের উপরে দাঁড়িয়ে যেভাবে কাজ করছেন। 10 জন শিষ্য আছে, 10 জন শিষ্যকে 10 রকমের করে তৈরি করছেন, একরকমভাবে হয় না। তার মানে কেন এক নয় কেন? তার মানে এক নয় কেন? এটা জানতে হবে। সুতরাং এটার মানে ভিন্নতা নয়। সমগ্র ইনফিনাইট টাইমে যদি হিসেব করা হয় তাহলে কিন্তু টাইম টাইমই হয়, কিন্তু এই টাইমের ভেতরে সূক্ষ্মাতি সূক্ষ্ম অণুর খেলা চলছে, সেটাও একটা টাইম। এই অণু সমন্বিত যে বিজ্ঞান, সেই বিজ্ঞানকে একমাত্র পরমহংসগণ জানেন, পরমহংস গুরুগণ জানেন। এই দৃষ্টিকোণ থেকে শাস্ত্রীয় নির্দেশ অনুসারে আমার যতটুকু ধারণা ভগবান শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্য বলেছেন। তো এটাকে যারা স্খলন করার চেষ্টা করছেন, এটাকে উপেক্ষা করে যারা যাওয়ার চেষ্টা করছেন, আমি মনে করি এটা বৈদান্তিক সিদ্ধান্তকে উপেক্ষা করা, শুধু শঙ্করাচার্যকে উপেক্ষা করা নয়, এটা বৈদান্তিক সিদ্ধান্তকে উপেক্ষা করা। কারণ সমগ্র বেদ বা বৈদান্তিক সিদ্ধান্তের সংরক্ষণ, পরিমার্জন বা তার যে কাল্টিভেশনটা, সেটা সম্পূর্ণ রূপেই কিন্তু ডিপেন্ড করে শঙ্করাচার্য, এই চারি মাঠাধীশ শঙ্করাচার্যের উপরে। এই পরম্পরা অনুসারে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন ধারক বাহক।
তাহলে তাদেরকে উপেক্ষা করা হচ্ছে। তো এখানে একটা দিক, দুটো দিকই ঠিক। একটা হচ্ছে পিতাকে অস্বীকার করা হচ্ছে, ঠিক আছে, সন্তানকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আবার যদি আমরা সার্বিক দৃষ্টিকোণ থেকে বা সমষ্টি দৃষ্টিকোণ থেকে দেখি বা যদি বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে পুত্র হিসেবে পরম পিতার যে সন্তান উত্তরসূরি হিসেবে কাজ করছেন তিনি শঙ্করাচার্য। তাই ছেলের মুখে থুতু দিয়ে মায়ের মুখে দেয় ধূপের ধোয়া। কাজী নজরুলের একটা বিখ্যাত কথা আছে, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। এটা জুয়া খেলা হচ্ছে নাকি? সাবধান। বৈষ্ণবীয় ফিলোসফির কথা, রামানুজ আচার্য এ তো বৈষ্ণবীয় ফিলোসফি, রামানন্দী বৈষ্ণবী ফিলোসফি, তো গৌড়ীয় মাধ্বাচার্য বৈষ্ণবীয় ফিলোসফি। সেই বৈষ্ণবীয় ফিলোসফিতে কিন্তু বলা আছে, আমি বলে দিচ্ছি, গুরু উপেক্ষা কইলে ওইছে ফল হয়, ক্রমে ক্রমে ঈশ্বর পর্যন্ত অপরাধ ঠেকয়। যে দেশে যে গ্রামে মহান্তের অপমান হয়, একজনার দোষে সব গ্রাম উজাড় হয়, সব দেশ শুদ্ধ উজাড় হয়ে যায় একজন মহান্তের অপমানে। শঙ্করাচার্য শুধু মহান্ত নয়, কোনো মঠের মহন্ত এরকম নয়, সাম্প্রদায়িকভাবে মহন্ত এটা নয়। তিনি শঙ্করাচার্য স্বীকৃত, যেটা সাধনার দ্বারা স্বীকৃত হতে হয়। এখানে শঙ্করাচার্য হতে গেলে সাধারণ কোনো মঠে থেকে শঙ্করাচার্য হওয়া যায় না। বড় ক্ষমতা থাকলে ওই যে একজন নকলি শঙ্করাচার্য বানিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমরা তো জানতে পারছি, দেখতে পাচ্ছি। এর থেকে আর কি বড় অবক্ষয় হতে পারে হিন্দু সনাতন ধর্মের? এই জন্য আমি বলবো, ডান নয় বাম নয় শ্রীরাম নয়, আসল তত্ত্ব হচ্ছে আত্মা রাম হয় যদি হৃদয়, অর্থাৎ হৃদয়ের ভেতরে যদি প্রণয় প্রেম আসে, প্রেম আগে দরকার, আগে সম্মান চাই। গুরু মহাজনদের যদি এই সম্মানের দৃষ্টিকোণ থেকে যদি আমরা অন্ধ হয়ে যাই, এর মতো আর বড় অবক্ষয় কিছু হতে পারে না। এই জন্যে শঙ্করাচার্য যেটা বলেছেন সেটা যে 22শে জানুয়ারি, আমি এখানে শুনেছি একজন শঙ্করাচার্য বলছেন, মহাত্মা শঙ্করাচার্য বলছেন যে পঞ্জিকা অনুসারে কোথাও কোনো বিশেষ কোনো উত্তম ডেট পাওয়া যাচ্ছে না 22শে জানুয়ারি, এবং টোটাল মন্দিরটা কিন্তু ইনকমপ্লিট, তার চূড়াবি পর্যন্ত হয়নি। শাস্ত্রীয় নির্দেশ যদি আমরা গ্রহণ করি, শাস্ত্র তো প্রমাণ দিচ্ছে শ্রী রামচন্দ্র ভগবান, তাছাড়া কে প্রমাণ দিতে পারবে শ্রী রামচন্দ্র ভগবান? এখন কেউ হাতে কলমে দেখিয়ে দিতে পারবে যেটা রামচন্দ্র ভগবান? সামনে ভগবান শ্রী রামচন্দ্রকে টেনে এনে এখন কেউ দেখিয়ে দিতে পারবে যে ইনি রামচন্দ্র, ইনি ভগবান? তাহলে আমরা একটা ঐতিহাসিকভাবে, পৌরাণিকভাবে, খানিকটা কাল্পনিকভাবে আমরা শ্রী রামচন্দ্রকে মেনে নিয়েছি, কারণ শাস্ত্রকে আমরা উপেক্ষা করি না। কিন্তু সনাতন ধর্মবাদী যারা রয়েছে তারা শাস্ত্রকে মান্যতা দেন, আর সেই মান্যতার যারা সম্মানীয় ব্যক্তি তারা হচ্ছেন শঙ্করাচার্য। তা সেই দৃষ্টিকোণ থেকে সেখানে শাস্ত্র নির্দেশে বলা আছে যে মন্দির হচ্ছে ভগবানের শরীর, আর ভেতরে যে প্রাণ অর্থাৎ ভগবানের যে জৈবিক সত্তা সেটা হচ্ছে বিগ্রহ।
মাতৃগর্ভে যখন সন্তান আসে, নিশ্চিত 9 মাসের আগে যে বাচ্চা বের করার চেষ্টা করা হয়, তাহলে সেটা পরিপূর্ণ বাচ্চা হয় না, তার রোগ ব্যাধি অপুষ্টিজনিত কারণে ভোগে। যেমন আমি আমাদের ইউনিভার্সিটি লাইফে দেখেছি, ক্যাম্পাসের ম্যানহোলে জানা যায়, দেখা যায়, এগুলো অনেক আগের কথা বলছি, যখন প্রথমে ক্যাম্পাসে আমরা গেছি, ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরছি, তখন একজন এরকম আঙুল উঁচু বলছে, জানিস তো এই ম্যানহোলে 4 মাসের বাচ্চা, অপরিপক্ক বাচ্চা দেখা যায়। ইউনিভার্সিটির ক্যাম্পাসে 4 মাসের 3 মাসের অপরিপক্ক বাচ্চা কোত্থেকে আসে? আমি বললাম এটা কোত্থেকে আসে, কি করে হয়? বলে জানিস না, এখানে সব ডেটিং করে ইয়াং ছেলেপুলেরা, যারা ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, ছেলেমেয়েরা ভালোবাসাবাসি করতে গিয়ে শারীরিক সম্পর্ক তৈরি করে ফেলে, অনিয়ন্ত্রিত অবস্থায় গিয়ে একটা মেয়ে, একটা ছাত্রী, সে মা হয়ে যায় এবং সে কি করবে, সে তখন বাচ্চাটাকে খালাস করে দেয়, অশ্রাব্য কথা দিয়েই বলছে এটা, ডেলিভার করে দেয়। হ্যাঁ, তো গল্পটা এরকম জায়গায় যাচ্ছে নাকি, অপরিপক্ক বাচ্চার গল্পটি? তো সেই জন্যে ভগবানের সত্তাটাও কিন্তু পরিপূর্ণ 16 কলা, 64 কলা তত্ত্ব কি জানা আছে? যারা এটা বলছেন এটা গুরু করে দেবে, আধ্যাত্মিক জগতের মানুষ করে দেবে, শঙ্করাচার্য কি মতবাদ শোনার কি প্রয়োজন নেই? তাকে ইনভাইট করার প্রয়োজন নেই? যিনি আধ্যাত্মিক হিন্দু সনাতন ধর্মের প্রাণ প্রতিষ্ঠাতা, আদি শঙ্করাচার্যের পরম্পরায় যিনি জগৎগুরু ভগবান শঙ্করাচার্য, তাকে উপেক্ষা করে কিভাবে প্রাণ প্রতিষ্ঠিত হতে পারে? এটা আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে এই গৈরিক বসন গায়ে আছে বিধায় আমি এটা বলছি। কারণ আমাদের পরমপিতা আদি শঙ্করাচার্য, তার পরম্পরাকে অস্বীকৃতি বা উপেক্ষা যদি আমরা করি, তাহলে এর থেকে বড় বিপর্যয়ের কিছুই হতে পারে না সনাতন ধর্মীদের জন্য। এই জন্যে স্বামী নিশ্চলানন্দ সরস্বতীজি মহারাজ শঙ্করাচার্যজি যিনি বলছেন, এ সম্পূর্ণ অদ্বৈত সিদ্ধান্ত এবং শাস্ত্রীয় অখণ্ডনীয় সিদ্ধান্ত, এটাকে খণ্ডন করা যেতে পারে না। এই জন্যে মন্দির কমপ্লিট হোনা চাইয়ে এবং নির্দিষ্ট সময়, স্থান, কাল, পাত্র, এগুলো যারা বিজ্ঞানসম্মত সায়েন্টিস্ট বা ব্যক্তি আছেন বা ধর্মীয় যাজক আছেন, তারা এটা জানেন, এটা অস্বীকার করতে পারবে না। তাহলে একটা সন্তানকে পূর্ণ হতে গেলে এটা লাগছে। একজন ভগবানের পূর্ণত্বকে শাস্ত্র ঘোষণা করেছে 64 কলা না হলে কমপ্লিট তাকে ভগবান বলা যায় না, 16 কলা পরিপূর্ণ। এ তত্ত্ব তো বড় বড় পণ্ডিতগণ জানেন, যারা আজকে ভাবা আবেগে কিছু সম্মানের প্রতিষ্ঠায় কিনা জানি না, রাজনৈতিকভাবে কি সামাজিকভাবে হোক না কেন, ওই তো একজন বলেই ফেলেছে যে কি, যে শঙ্করাচার্যের ওরা শৈব মতবাদ, এখানে শৈবদের আসার কি দরকার, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, চম্পট চম্পট ফম্পট কি সমস্ত সব আছে, এগুলো শোনবার পরে মানুষ এখনো পর্যন্ত লাফাচ্ছে, আমি বুঝতে পারলাম না। এখনো পর্যন্ত যিনি কেন্দ্রীয় সরকার, যিনি মন্ত্রী পর্যায়ের প্রধান অবস্থায় রয়েছে, এই ভূমিকা কেন এখনো নেওয়া হচ্ছে না?
আমার মনে হয় ব্যক্তিগতভাবে এর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এবং সনাতন বৈদিক সিদ্ধান্ত অনুসারে এটাকে কিন্তু এখন লক্ষ্য করা দরকার এবং বিচার করা দরকার, না হলে কিন্তু ভবিষ্যতের একটা বিপর্যয় আসার সম্ভাবনা রয়ে যাচ্ছে। ভগবানের 64 কলাটাকে কোনো পণ্ডিত, কোনো গুরু অস্বীকার করতে পারে না। পরমাত্মার কত ডিগ্রি কোণে আছে এটা জানা আছে? ব্রহ্মসত্তাটা কত ডিগ্রি কোণে আছে জানা আছে? পরমাত্মা কত সত্তায় গিয়ে কত ডিগ্রিতে কত কলায় গেলে পরমাত্মা হয়, ব্রহ্ম কত কলায় গিয়ে ব্রহ্ম হয়, আর ভগবান কত কলায় গিয়ে ভগবান হতে হয়। তাহলে সেই 64 কলার গল্প যদি পূর্ণতায় না আসে তাহলে সেখানে আমরা পূর্ণতত্ত্ব বলতে পারি না এবং প্রাণ প্রতিষ্ঠার গল্প আসতে পারে না। সম্পূর্ণ ভগবত তত্ত্বে যদি ভগবান শ্রীরামচন্দ্রকে আমরা ভগবান মনে করি, সেইভাবে যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, তাহলে তার 64 কলার পূর্ণত্ব দিয়েই কিন্তু শরীর ডাইমেনশন, খাঁচা, শরীর যা প্রাণ যা কিছু আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই কিন্তু পূর্ণত্ব আসে। যেমন একটা বাচ্চা যখন মাতৃগর্ভে থাকে তার পূর্ণত্ব লাভ করতে গেলে মস্তিষ্ক এইভাবে তৈরি হয়, আগে হাত পা তৈরি হয় কি মাথা তৈরি হয়, তারপরে লোম তৈরি হয়, তারপর নখ তৈরি হয়, এইভাবে আস্তে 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 9 মাস কি 10 মাস 10 দিন এরকম সমস্ত শাস্ত্রীয় মতবাদ আছে, বৈজ্ঞানিক মতবাদ আছে, সেখানে গিয়ে সে কমপ্লিট হচ্ছে। তারপরে মা একটা পূর্ণ প্রকৃতি সত্তায় গিয়ে জগতে ডেলিভার করে দিচ্ছে, সে পূর্ণ একটা বাচ্চা, পূর্ণ একটা মানুষ, তার নাম আজকের সন্তান, আর তার নাম 64 কলায় ভগবান। হ্যাঁ, কি হচ্ছে তাহলে এটা? হিন্দু সনাতন ধর্ম ধর্ম করলে সনাতনী সনাতনী বলে লাফাচ্ছেন, কিন্তু আসল তত্ত্বকে উপেক্ষা করে চললে কিন্তু আপনি কখনোই সনাতনী হতে পারবেন না। শ্রী রামচন্দ্র প্রতিষ্ঠিত হতে পারে না, কিন্তু রামচন্দ্র পূর্বের থেকে প্রতিষ্ঠিত হয়ে আছে, এটা আমার ব্যক্তিগত মতবাদ। এমন কোনো স্থান নেই যেখানে রাম সত্তাটি নেই, এমন কোনো শব্দ নেই যেখানে রাম নেই। রাম মানে এটা ভাববেন না শুধুই অযোধ্যার রাম। দেখুন, যদি রাজ্যের প্রধানমন্ত্রী বা রাজ্যের রাজা যদি তিনি ভগবান শিবশঙ্কর বা ভগবান বিষ্ণু ভগবান হয়ে যান, অযোধ্যা রাজা কে ছিলেন? রামচন্দ্রের বাবা দশরথ। তাহলে দশরথ কি? তাহলে আমার মনে হয় অযোধ্যার রাজা যদি রামের আগেই রাজা থেকে থাকেন, তিনি অযোধ্যাকে প্রতিষ্ঠা করে থাকেন বা অযোধ্যা যা রাজা হয়ে থাকেন, তাহলে তো দশরথকে প্রতিষ্ঠা করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা। রামচন্দ্র তো অনেক পরে, তো রামচন্দ্রকে কেন ভগবান বলা হচ্ছে না? শাস্ত্রীয় নির্দেশে তিনি ভগবান বিষ্ণুর অবতার। তাহলে তাই যদি হয়, তাহলে ভগবানের অবতার আদি শঙ্করাচার্যের পরম্পরায় শঙ্করাচার্য প্রধানমন্ত্রী বা রাজা নয়, দশরথ নয়। কিন্তু বোঝা গেছে? আমরা যেমন দশরথকে কিন্তু রাজা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু প্রতিষ্ঠা করতে পারি না, তাকে ভগবান বিষ্ণু বলতে পারি না, রামচন্দ্রকে বলতে হয়, কারণ তিনি সাক্ষাৎ শাস্ত্রীয় নির্দেশ অনুসারে ভগবান ছিলেন, ভগবানের অবতার ছিলেন।
ফলে সেই ভগবানের উত্তরসূরি হিসেবে ভগবানের অবতার জগৎগুরু শঙ্করাচার্য কম নয়। এটা কোনো ক্রমেই কম নয়। এটাকে উপেক্ষা করা মানেই আপনি কি করলেন? রামচন্দ্রকে অস্বীকার করলেন। আপনি দশরথকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। দশরথ অবশ্যই পিতা হিসেবে সিমটমে থাকবে, থাকবে না কেন? থাকবে। প্রধানমন্ত্রী থাকবে, তার সংস্পর্শ দরকার। কিন্তু শুধুই একজন রাজা পাথরকে স্পর্শ করে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন না। আমি বুদ্ধের একটা সংজ্ঞা দিচ্ছি। ভারতবর্ষের একটা অঞ্চলের একটা স্টেটের কথা, এটা সুপ্রাচীনকালের কথা। বুদ্ধের পরম্পরা একজন সন্ন্যাসী ছিলেন। তিনি ঘুরতে ঘুরতে একটা স্টেটে গিয়েছিলেন। সেখানে একজন দেবতার পূজা হচ্ছে। তা বুদ্ধকে দেখে অন্যান্য সাধুগণ দেখে বলছেন, এই সাধু, তুমি কোত্থেকে এসেছো? বুদ্ধ সন্ন্যাসী, তুমি জানো না এটা দেবতার পূজা হচ্ছে? ইনি আমাদের গড, ইনি আমাদের ঈশ্বর, এখানে প্রণাম করো। তখন সে বুদ্ধ সন্ন্যাসী বলেছিলেন, আমি প্রণাম করতে পারি না। বলে কেন প্রণাম করবে না? এত বড় হিম্মত, অহংকারী তুমি সাধু বুদ্ধ সন্ন্যাসী। তো বলছে আমি প্রণাম করলে অসুবিধা আছে, এখানে প্রণাম করা যাবে না এই পাথরকে। বলে তুমি কোথাকার ভগবান, কি এমন হয় এখানে প্রণাম করলে সব নষ্ট হয়ে যাবে। তো ওখানে সবাই তাচ্ছিল্য করেছিল, সমস্ত সাধু জনতা যারা ছিল সবাই তাচ্ছিল্য করেছিলেন সেই বুদ্ধ সন্ন্যাসীকে। তখন তিনি, ঠিক আছে আপনারা যখন চাইছেন তখন আমি প্রণামই করি। তো সেই যখন দেবতার মূর্তিকে প্রণাম করেছিলেন, তখন প্রণাম করার সঙ্গে সঙ্গে সেই দেবতার মূর্তি, পাথর বিগ্রহ সুপ্রাচীনকালে ফেটে স্ফোট হয়ে গেছিল, বোম মানে বোমার মতো ফেটে গেছিল। এ কি? তখন বলেন এটা কি করে সম্ভব, এটা কি হলো? বলো ওই দেবতার ভেতরে যে ম্যাগনেটিক ফোর্স আছে তার থেকে ম্যাগনেটিক ফোর্স আমার আছে, এই ম্যাগনেটিক ফোর্সও নিতে পারবে না, এই জন্য আমি প্রণাম করতে চাইনি। ওই ফোর্সের সঙ্গে ফোর্সের সংঘর্ষ হয়। এই বিজ্ঞান যারা জানে না তারা কিসের ওস্তাদ, কিসের গুরু, কিসের পণ্ডিত, তারা কিসের কমিউনিটির সদস্য আমি বুঝে পেলাম না। তাদের কিসের মতবাদ? হাজার কোটি মানুষ মানে তাই তারা গুরু, বুঝে পেলাম না। গুরুর সঙ্গে এটা হয় না। হাজার কোটি মানুষ যাকে মানে সে গুরু হয় না। গুরু ওই হতা হয় যে আদি পরম্পরা থেকে পরমেশ্বর স্বয়ং ভগবান নিজে হাতে স্বীকৃতি প্রদান করেন, you are delegate of mine, আমার তুমি প্রতিনিধি, I am you, I am within yourself. Direct ঘোষণা করবেন, he is completely declared. তিনি ঘোষণা স্বীকৃত হবেন, তিনি স্বীকৃতি পাবেন বাই গড, ঈশ্বরের দ্বারা তিনি গুরু হবেন। বোঝা যাচ্ছে ব্যাপারটা কি? তাই সেই জন্যে এই যে ডাইমেনশনটা, যে প্রাণ প্রতিষ্ঠাতা, যিনি প্রাণ প্রতিষ্ঠাতা, তাকে আগে নিজের প্রাণকে জাগ্রত করতে হবে, তবেই সেই পাথরের প্রাণকে জাগ্রত করা যেতে পারে। আর শাস্ত্রীয় নির্দেশে পঞ্চগব্য আদির ব্যাখ্যা তো আমি পূর্বেই বলেছি, পঞ্চগব্য, হ্যাঁ, আহার, আচার, বিচার, প্রচার সঞ্চার, এই পঞ্চগব্য শুধু দধি দুগ্ধ এই গোবর মূত্র এই দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয় না। প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে এই পঞ্চকোষের তত্ত্ব আগে জানতে হবে, শরীরের পঞ্চকোষের তত্ত্ব জানতে হবে। তার মানে কি আমি এটা বলতে চাইছি যে কারোর এটা হয়নি, আপনার হয়ে গেছে? না, শঙ্করাচার্যজি এটাই বলছেন, ভগবান শঙ্করাচার্য জগৎগুরু এটি এটা বলছেন। যেখানে সনাতন ধর্মের যিনি প্রতিনিধি রয়েছেন তাকে উপেক্ষা করে এবং তার ভেতরে যে দেবত্ব, যে ডিটি, সেটাকে, সেই করুণা শক্তিকে, সেই দেবত্বকে উপেক্ষা করে প্রাণ প্রতিষ্ঠা কে করতে পারেন? এটা অহংকার ছাড়া আর কিছুই নয়। এজন্য বলবো এখনও আমার মনে হয় সময় আছে। যদি এই সময়কে যারা উপেক্ষা করছেন তারা কিন্তু কালচক্রে ফেসে যাবেন। আমি বলছি কোনো গুরু কিন্তু যারা এই মদত দিচ্ছেন, মাদাত করছেন, মদত দিচ্ছেন, রক্ষা করতে পারবে না। এটা আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে। কিন্তু 22শে জানুয়ারি সারা ভারতবর্ষের সমগ্র জনতা, বিশ্বের মানুষ এই দিনটার অপেক্ষায় ছিলেন। অবশ্যই সেই দিনটা সফল হোক, সুন্দর হোক। এটা অনেকে দাবি করছেন, এটা রাজনৈতিকভাবে বিরোধী দল যারা রয়েছেন তারা এটা দাবি করছেন, কিন্তু আমরা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে দেখেছি বা শঙ্করাচার্যের মতবাদ যেটা দেখেছি সেখানে অশাস্ত্রীয়ভাবে এটা হচ্ছে। সুতরাং এটা শুধু জনতার ভাব আন্দোলনের সাপেক্ষে এটা হচ্ছে কিনা জানি না, তবে প্রত্যেককে যারা প্রতিনিধি রয়েছেন, যারা এই প্রতিষ্ঠার পেছনে যারা রয়েছেন, তাদেরকে একটু সুচারু হতে হবে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি সেটা না হয়ে থাকে তাহলে একটা ভুল থেকেই যাবে। আর যে ফুল কুড়ি অবস্থায় কোনো কীটাণু যদি আক্রমণ করে, একটা ছিদ্র করে দেয়, ওই ফুল যদি বিকশিত হয়, পাপড়ি পরিবেষ্টিত হয়ে যায়, তারপর দেখবে যে ওই ছিদ্রটা কিন্তু একটা সময় পাপড়ির ভেতরে থেকে যায় এবং বড় আকারে এই ছিদ্রটা থাকে, ক্ষতটা থাকে। তাই কোনো ফুল ফোটার আগে কুড়ি অবস্থায় যদি ক্ষত থাকা হয়, ক্ষত রাখা হয়, তাহলে একটা সময় ফুলের মতো বিকশিত হয়ে গেলেও কিন্তু ক্ষত থেকে যাবে, ক্ষত যাবে না। এই জন্য আমি বলবো সুনির্দিষ্ট সময়, সুনির্দিষ্ট মতবাদ এবং সুনির্দিষ্ট যে সমস্ত গুরু আচার্যগণ রয়েছেন, বিশেষ করে শঙ্করাচার্য, আমাদের জগৎগুরু শঙ্করাচার্য যারা রয়েছেন, তাদের মতবাদের সপক্ষে কৃপা অনুগ্রহ শক্তিকে নিয়ে এবং সমষ্টিগত দিক থেকে আলোচনা করে সার্বিকভাবে একটা সিদ্ধান্ত নেওয়াটা আবশ্যক বলে আমার মনে হয়েছে এবং সেটা করা উচিত ছিল। যাই হোক, এতটা তড়িঘড়ি নাও করা যেত, একটা সুনির্দিষ্ট সময় করা যেত। এবার কেউ কেউ দাবি করছেন যে এটার পেছনে রাজনৈতিক ব্যাপার আছে, এই সময় যদি নরেন্দ্র মোদী সরকার আছে, এরপর তো ভোট ইলেকশন আসছে, এরপরে যদি সময় সুযোগ না হয়ে ওঠে, এরকম কিছু আমি শুনছি আর কি, রাজনৈতিক সোশ্যাল মিডিয়াতে এরকম শুনছি। এসবের নিয়ে কোনো আশঙ্কা নেই, কারণ ভগবান নিজে সময়ময় মহিমান্বিত। তিনি যদি প্রতিষ্ঠিত হতে চান তাহলে কারোর ক্ষমতা নেই যেটাকে অপরাধ করতে পারে। সে বাবরি হোক আর কাবরি হোক আর চাবরি হোক, কেউ করতে পারবে না এটা। সে মোগল হোক আর জোগল হোক আর ভূগোল হোক, কেউ করতে পারবে না এটা, কেউ অবরোধ করতে পারে না। কিন্তু আমি এখানে শেষ একটা পর্যায়ের কথা বলবো যে মন্দির পুনর্স্থাপন, ইতিহাসকে রক্ষা করা, ট্র্যাডিশনকে রক্ষা করা, এটা ভারতীয় নাগরিক বা যে কোনো আন্তঃরাষ্ট্রীয় নাগরিকের জন্য একটা কর্তব্য এবং তা প্রাচীনকাল থেকে এটা হয়ে এসেছে এবং এটা হওয়াটা উচিত।
এই বিষয়ে আমি স্বামীজির একটা কথা বলবো, স্বামী বিবেকানন্দ যখন ভারত পরিক্রমার বিভিন্ন স্থানে যাচ্ছেন, একটা সময় গিয়ে তিনি ভারতের উত্তর প্রান্তে একটা সময় গিয়ে পাহাড়ে দাঁড়িয়ে উনি প্রাচীনকালের হিন্দু মন্দিরের অবক্ষয় দেখছেন, কিভাবে এটাকে ধ্বংস করা হয়েছিল, ঠিক আছে। বিরোধী যারা ছিল, বিধর্মী যারা ছিল, তারা এইভাবে কিভাবে নৃশংসভাবে এগুলোকে ধ্বংস করেছিল, তো এটা চিন্তা করছেন স্বামী বিবেকানন্দ ইতিহাসটাকে। আর মনে মনে তিনি ক্রুদ্ধ হচ্ছেন, ঠিক আছে, আক্রোশ এসে গেছে, আমি যদি ওই সময় থাকতাম তাহলে কোনো ক্রমেই আমি এই ধ্বংস হতে দিতাম না। একটা সময় মুখে বলেও ফেলেছে, এরকম একটা ব্যাপার আর কি। আবার সে একার সঙ্গে একা কথা বলছে। যখন এটা হয়ে গেছে তীব্রতর, তখন আকাশবাণী হচ্ছে জগন্মাতার। মা প্রকট হয়ে বলছেন, হে কে রে তুই, তোর কিসের হিম্মত? আমার জগৎ আমি গড়ি, আমি ভাঙি, তুই করার কে রে, তুই কি করবি? তো তখনই স্বামীজি ওই সময় অবনত মস্তকে তিনি বিনম্রতা স্বীকার করেছিলেন, রে বাবা, এ তো মা করছেন স্বয়ং, আমার ভাব আমি ভাব, আমার অহংকারের ভাব রয়ে গেছে। এই অহংকারের আমি ভাব দিয়ে সাধারণ ইতিহাসকে রক্ষা করা যেতে পারে, কিন্তু ট্র্যাডিশনটাকে পরম্পরা রক্ষা করা যেতে পারে, কিন্তু আসল আধ্যাত্মিক তত্ত্ব কিন্তু রক্ষা করা বহুত কঠিন আছে, বহুত কঠিন আছে, বহুত কঠিন। যেমন টাকাতে টাকাতে করমচাঁদ গান্ধী, মানে তথাকথিত মহাত্মা গান্ধী আর কি, তো মহাত্মা গান্ধীর ছবি আছে, কেউ টাকা নিংড়ে পুড়িয়ে জলে ভিজিয়ে মহাত্মা গান্ধীকে বের করতে পারবে? এই ভারতবর্ষে 140 কোটি লোকের ক্ষমতা আছে? নেই তো। কিন্তু একমাত্র যোগী পারেন। মহাত্মা গান্ধীর আত্মা তার ডাইমেনশনটাকে তৈরি করতে পারে, যে কোনো ব্যক্তির ডাইমেনশন তৈরি করতে পারে। তার মানে আসল তত্ত্ব কি? আসল তত্ত্ব টাকায় মহাত্মা গান্ধী না, আসল তত্ত্ব প্রাণে। যে সাধক জাগ্রত হয়েছে, যে আসল ট্র্যাডিশনটা তার ভেতরে জাগ্রত হয়েছে, তিনি উৎকৃষ্ট ট্র্যাডিশনটাকে রক্ষা করছেন। যদি তা না হয়ে ওঠে তাহলে কিন্তু ওই টাকার মহাত্মা গান্ধী ওই মহাত্মা গান্ধী রয়ে যাবে। অবশ্য আলু পটল বেগুন খেয়ে বেঁচে থাকা যাবে কিছুদিন আর কি। তারপরে 60 বছর পরে কিন্তু, 60 বছর পরে কিন্তু ভারতীয় আয়ুষ্কাল অনুসারে কিন্তু 60 বছর পরে পটল ডাঙায় যেতে হবে, 60 কি 70 যাই হোক একটা কিছু। দিনকে দিন কমে যাচ্ছে, বাটুল মার্কা মানুষ হয়ে যাচ্ছে, আমরা আস্তে আস্তে 3.5 হাত থেকে 2.5 হাত হয়ে যাচ্ছি। বোঝাই যাচ্ছে অবক্ষয়টা কোন জায়গায় যাচ্ছে। টাইম যদি ইনফিনাইট হয়, টাইম যদি সবসময় শুভ হয়, তাহলে মানুষ এখান থেকে 5 হাত লম্বা, 21 হাত লম্বা, 22 হাত লম্বা ছিল, এর প্রমাণ তো হয়ে গেছে। ভূতত্ত্ববিদগণ, বিভিন্ন সাইন্টিফিক্যাল বিজ্ঞানীরা এগুলো তো আবিষ্কার করেছেন, প্রমাণ করেছেন। তাহলে এখন কেন 3.5 হাত? ভাই তুমি গুরু হয়ে গেছো, তোমার আয়তনটা কেন ভাই 2.5 হাত হচ্ছে? টাইম জানতে হবে ভাই, টাইমকে জানতে হবে। সুতরাং টাইম সাপেক্ষে কাজ করতে হবে। যারা কালকে উপেক্ষা করছেন, কালের তত্ত্ব জানেন না, তাহলে কিন্তু মহাকালে প্রবেশ করতে পারবেন না। আর মহাকালকে উপেক্ষা করা হয়ে যাবে, আর মহাকালকে উপেক্ষা করে কিন্তু আর কোনো কিছুই হবে না, বিধ্বংসী প্রলয় আসবে কিন্তু, এটাই খুব স্বাভাবিক। এই জন্যে নিঃসন্দেহে সাধারণ মানুষ চাইছেন, রাজ্যের বা দেশের সমগ্র মন্ত্রী মিনিস্টার সবাই চাইছেন, তাদের হাতে ক্ষমতা রয়েছে, তারা চাইছেন 22শে জানুয়ারি রাম মন্দির পুনর্প্রতিষ্ঠিত হোক বা প্রাণ প্রতিষ্ঠিত হোক। হ্যাঁ, আমার হৃদয় থেকে আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি অভেদে বিশ্বাসী। করছো ভাই করো, কোনো অসুবিধা নেই, সেখানে ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই থাকবে। আমার আশীর্বাদে বা আমার প্রার্থনা কিছু হবে না জানি, ঈশ্বর আমার ঈশ্বরের কাছে পৌঁছাবে না, কিন্তু আমার মন থেকে আমি চাই, ঠিক আছে করছো ঠিক আছে, কিন্তু কোনো প্রাণাত্মাকে, কোনো মহাজনকে, কোনো গুরুজনকে, কোনো শ্রদ্ধাভাজন, কোনো ভগবানের সাক্ষাৎ মূর্তিকে উপেক্ষা করে, জীবন্ত মূর্তিকে উপেক্ষা করে পাথরকে জাগানো যায় না।